আমরা এমন একজন নবীর উম্মত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে অনেক সম্মান দিয়েছেন। তার মধ্যে একটা সম্মান হলো উনি শারেউল ইসলাম, ইসলামের শরীয়ত প্রণেতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরীয়তের অনেক হুকুম আহকাম আমাদের উপরে অর্পণ করেছেন। এই কোরআনে কারীমের মাধ্যমে অনেক শরীয়তের হুকুম আমাদের উপরে অর্পণ করেছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও উনি এখতিয়ার দিয়েছেন, আপনিও শরীয়তের বিভিন্ন হুকুম আহকাম বিধিবিধান আপনিও প্রণয়ন করতে পারেন। সুবহানাল্লাহ। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর আয়াত নাম্বার সাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, এই দুনিয়ার বান্দারা, এই বান্দারা, এই বান্দারা শোনো, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়তের বিধানগুলো তোমাদের কাছে বলে, তোমাদেরকে হুকুম দেয়, এগুলো ধরো, এগুলো পালন করো, এগুলো মানো। সুবহানাল্লাহ বলেন। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের যে সমস্ত বিধিবিধান মানতে বলে এগুলো মানবে, আর যে সমস্ত কাজ করার জন্য নিষেধ করে সেই কাজগুলো তোমরা করবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও শরীয়তের বিধিবিধান প্রণয়ন করার জন্য এখতিয়ার দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। সূরা নিসা আয়াত নাম্বার উনষাট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর হুকুমগুলো মেনে নাও, ওয়া আতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করো, রাসূলের হুকুমগুলো, রাসূলের সুন্নতগুলো তোমরা মেনে নাও, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যে সমস্ত বুজুর্গ আছে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফতের যে সমস্ত বুজুর্গ আছে, যে সমস্ত মুরব্বী আছে, যে সমস্ত আলেম ওলামা আছে, মুহাদ্দিস, মুফতি, মুফাসসিরে কোরআন আছে, আলেম ওলামা, এদেরকেও তোমরা অনুসরণ করো। এখানে তিনটা নির্দেশ দিয়েছেন। এই তিনটা নির্দেশের মধ্যে কিছু পার্থক্য আছে। পার্থক্যটা হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আল্লাহর নির্দেশ পালন করার জন্য বলেছেন, আল্লাহর নির্দেশ পালন করার জন্য যখন বলেছেন, তখন তিনি বলেছেন আতিউল্লাহ, আল্লাহর অনুসরণ করো। আতিউ শব্দটা ব্যবহার করেছেন।
আর যখন রাসূলের নির্দেশ পালন করার জন্য বলেছেন তখনও তিনি আতিউ শব্দ ব্যবহার করেছেন, আতিউর রাসূল। এর অর্থ হলো আল্লাহর হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ তোমার বুঝে আসুক আর না আসুক তোমাকে মানতেই হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম, নবীর হুকুম, আল্লাহর নির্দেশ, নবীর নির্দেশ, তোমার বুঝে আসুক আর না আসুক তোমাকে মানতেই হবে। এই জন্য দুইটা শব্দের সাথে বলা হয়েছে আতিউ, আতিউ, আতিউল্লাহ ও আতিউর রাসূল। তৃতীয় নাম্বার বলা হয়েছে ওয়াউলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে যারা শায়েখ মাশায়েখ আছে, আলেম ওলামা আছে, পীর বুজুর্গ আছে, এদেরকে একটু যাচাই বাছাই করে তোমরা আমল করতে হবে। দেখতে হবে তার মধ্যে শিরিক আছে কিনা, তার মধ্যে আল্লাহ দ্রোহী, খোদা দ্রোহী এবং শরীয়ত বিরোধী কোনো কাজ আছে কিনা, সে নিজে কোনো মানুষকে সেজদা করে কিনা অথবা সে মানুষের সেজদা নেয় কিনা, সে নিজে কোনো মাজার বা কবরকে সেজদা করে কিনা অথবা তার কবর বা মাজারকে কেউ সেজদা করে কিনা, এই ধরনের যাচাই বাছাই করে তোমরা ওনাকে অনুসরণ করতে হবে। কোন পীর, বুজুর্গ, আলেম, ওলামা, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির কোরআনকে অনুসরণ করার জন্য যাচাই বাছাই করতে হবে। এই জন্য এখানে আত্মীয় শব্দটা ব্যবহার করে নাই। এখানে তুমি যাচাই বাছাই করে অনুসরণ করতে হবে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, সে সিগারেট খায় কিনা, গাঁজা খায় কিনা, বেপর্দা নারীদের সাথে মেলামেশা করে কিনা, বিভিন্ন নারীদের সাথে বেপর্দা করে কিনা, এই ধরনের সব কিছু যাচাই বাছাই করে তারপর তাকে অনুসরণ করতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এই দুইটা শব্দের সাথে আতিউ শব্দ ব্যবহার করেছেন। আল্লাহর হুকুম, নবীর হুকুম বুঝে আসুক আর না আসুক তোমাকে মানতে হবে। তৃতীয় নাম্বারে ওয়া উলিল আমরি মিনকুম, পীর বুজুর্গ, ওলামা, মাশায়েখ, আলেম ওলামা, এদেরকে যাচাই বাছাই করে অনুসরণ করতে হবে ওনারা শরীয়তের উপরে আছে কিনা, নবীর তরিকার উপরে আছে কিনা, নবীর আদর্শের উপরে আছে কিনা, সেটা যাচাই বাছাই করে তারপরে অনুসরণ করতে হবে। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। তবে হ্যাঁ, তোমরা যদি কোনো বিষয়ে ঝগড়াঝাটি লেগে যাও, তোমরা যদি কোনো বিষয়ে মারামারি লেগে যাও, কিলাকিলি লেগে যাও, সমাধান হচ্ছে না, তোমাদের বুঝে আসতেছে না, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে ফিরে যাও। অর্থাৎ কোরআন হাদিসে কি বলা হয়েছে সেই দিকে ফিরে যাও। কোরআনে কি বলেছে, নবীর হাদিসে কি বলেছে, এই দুইটা থেকে সমাধান তোমরা নিয়ে নেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। সূরা আলে ইমরান আয়াত বত্রিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা, তোমরা আল্লাহর অনুগত হও, রসুলের অনুগত হও। আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আল্লাহকে অনুসরণ করো, রাসূলকে অনুসরণ করো। ফাইন তাওয়াল্লাও, খবরদার খবরদার, আল্লাহকে অনুসরণ করো যদি নবীর অনুসরণ না করো, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যদি অনুসরণ না করো, ফাইন তাওয়াল্লাও ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ এবং আল্লাহর রাসূল দুইজনকে অনুসরণ করতে হবে, দুইজনের অনুগত হইতে হবে, দুইজনের হুকুম মেনে নিতে হবে। ফাইন তাওয়াল্লাহু ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। যদি আল্লাহ এবং আল্লাহর রাসূল উভয়কে তোমরা যদি অনুসরণ না করো তাহলে তোমরা কাফের, তোমরা কাফের, তোমরা কাফের। ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ ওই সমস্ত কাফেরদেরকে ভালোবাসে না।